প্রথমেই বলে নিই, আমি আর খুকু কিন্তু একদম এক বয়সী। খুকু মাস ছয়েকের ছোট। দিগন্তিকায় অ্যাপার্টমেন্ট কিনে যখন আমরা থাকতে এলাম, তখন প্রথম আমাদের সঙ্গে যাদের আলাপ হয় তারা হলো খোকন আর খুকু। তারপরে সেই আলাপ বাড়তে বাড়তে বন্ধুত্ব, বন্ধুত্ব বাড়তে বাড়তে প্রগাঢ় বন্ধুত্ব। সারাক্ষণ একসঙ্গে আড্ডা মারতাম, বাইরে যেতাম, খেতে যেতাম, পান খেতে যেতাম, কি না করেছি একসঙ্গে। কিন্তু তারপরে আমরা তো দিগন্তিকা ছেড়ে ডিএ ব্লকে চলে আসি, কিন্তু তাও যোগাযোগটা রয়েই গেছে, বন্ধুত্বটা অটুট আছে। এখনও পুজোর সময় আমি এক অন্তত একদিন দিগন্তিকায় যাই। দিগন্তিকায় আমাদের এখনও ফ্ল্যাটটা আছে, কাজে কাজেই দেখা সাক্ষাৎ হয়েই থাকে। যেমন গতকাল খুকুর জন্মদিন ছিল। খুকুর জন্মদিনে খুকু খুকুর মেয়ে বন্ধুদের সবাইকে নেমন্তন্ন করেছিল, আর পুরুষ বন্ধুদের মধ্যে খালি আমি একা। সত্যি খুকু কিন্তু একটা দারুণ কাজ করেছিল যে আমাকে একা নেমন্তন্ন করেছিল। আমাদের ডিএ ব্লকে কিন্তু সাধারণত বাঘিনীকে নেমন্তন্ন করে, আমাকে নেমন্তন্ন করে না। আমরা পৌঁছানোর পরে দেখলাম খোকন অন্য ঘরে। বাঘিনী তখন খোকনকে ডাকতে গেল, আর আমি বুঝলাম যে খোকন একদম বুড়ো হয়ে গেছে, মহিলারা যেখানে সেখানে ও নেই। বাঘিনীকে খোকন বলল, আরে অন্তু ওইখানে মহিলাদের সঙ্গে কি করছে? বাঘিনী বলল, তা আপনি কি আশা করেন অন্তুদা আপনার সঙ্গে এসে আড্ডা মারবে? অন্তুদা যেখানকার ঠিক সেখানে গিয়েই আড্ডা মারছে। এবার একটু বাঘিনীর পাকামোর গল্প বলি। খুকু যে কেকটা কেটেছিল সেটা ছোট ছোট পিস করে একটা প্লেটে এনে টেবিলে রেখেছিল, সবাই এক পিস করে খাবে। বাঘিনী দেখি আঁতকে উঠলো, বাবা কত বড় পিস, এত বড় পিস কেউ খায়? এই রনি, রনি মানে খুকুর ছেলের বউ, হাফ করে নিয়ে আয়। আমি এখন কেক খাই না, তাও আমি না বলে পারলাম না যে আচ্ছা তোমার মাথা ব্যথা কিসের, যদি কারোর কম খাওয়ার ইচ্ছে থাকে সামনে ছুরি আছে কেটে কম খাবে, আর যাদের একটা খাওয়ার ইচ্ছে তোমার জ্বালায় তো তারা খেতেই পারছে না, তুমি হাফ করিয়ে দিচ্ছ কেকটাকে। বাঘিনী বলল, যার খাওয়ার ইচ্ছে সে দু পিস খাবে। আমি বললাম না, অনেক সময় অনেকে হেজিটেট করে দু পিস খেতে। বাঘিনী আমাকে বলল, তুমি হেজিটেট করেছো কোনোদিনও? আমি বললাম না না, হেজিটেট করার কোনো প্রশ্নই ওঠে না, বিশেষ করে কুকুর বাড়িতে। এখন আমি কেক খাচ্ছি না, তাই আগের সময় হলে আমি চার পিস খেতাম এই হাফ করা কেক, কারণ প্রথমে যে পিস কেটেছিল সেই পিস আমি দুটো খেতাম, এক পিস খেয়ে বলতাম বাহ দারুণ খেতে তো, আরেক পিস খাচ্ছি বলে খেয়ে নিতাম। এটা আমি সবসময় করে থাকি। খুকুদের সঙ্গে আমাদের প্রায় চল্লিশ বছরের সম্পর্ক বা বন্ধুত্ব।
আমাদের ছেলেমেয়েরা তখন খুব ছোট ছিল, তখন থেকেই আমরা দিগন্তিকায় পুজোর সময় ওদের নিয়ে বাঘিনী ফাংশন করাতো, সেই কথা এখনও ওদের মনে আছে। দশ বছরের ওপরে দিগন্তিকায় ছিলাম, খুব এনজয় করেছি। তবে খোকনের একটা প্রবলেম আছে, খোকন চোখে ভালো দেখতে পায় না। খোকন এদিকে খুকুকে আদর করতে গেছে, খুব ইচ্ছে হয়েছে আদর করার, ঠোঁটে চুমু খেতে গিয়ে গালে চুমু খেয়ে দিল, চিন্তা করা যায়? খুকু, যারা যারা এসছিল তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিস।